নমস্কার বন্ধুরা, আমি পাপড়ি Papri Kitchen থেকে বলছি। সবাই কেমন আছো? আজকে একটা নতুন রেসিপি নিয়ে চলে আসছি। তাল দিয়ে বানাবো পাটিসাপটা পিঠা। আর এই পিঠার মধ্যে পাটিসাপটা দিয়ে কাঁঠাল দিয়ে ক্ষীর বানাবো, ক্ষীরের পাটিসাপটা। দেখো কিভাবে বানিয়ে নিচ্ছি। ঘরে অনেকটা আমার কাঁঠাল ছিল, কেউ খাচ্ছে না, তাই আমি কাঁঠালটা ভালো করে আঠি ছাড়িয়ে নিয়েছি। এখন আমি ব্লেন্ডারে পেস্ট করে নেব। আর এদিকে পিঠা বানানোর জন্য দেখো আমি কি কি নিয়েছি। দুধ নিয়েছি, গরুর দুধ হাফ কেজি, আর নিয়েছি গুঁড়া দুধ, নিয়েছি চিনি, নিয়েছি চালের গুঁড়া, আর নিয়েছি ময়দা। আর চালের গুঁড়াটা কিন্তু শুকনা চালের গুঁড়া। সম্পূর্ণ উপকরণ আমি একসাথে নিয়ে নিয়েছি। এখন আমি কাঁঠালটা আগে ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করে দেখো ব্লেন্ডারের জারে দিয়ে দিচ্ছি। আর এদিকে আমি এখন আমি ব্লেন্ডার করে নেব। ব্লেন্ডার করা হয়ে গেছে। কিছুটা নিয়ে নিচ্ছি ক্ষীরের জন্য, ক্ষীর যে বানাবো পাটিসাপটার, আর কিছুটা রেখে দেব অল্প কিছু। দেখো আমি ক্ষীর বানানোর জন্য এক বাটি রেখে দিয়েছি। আর এদিকে আমি যে দুধটা রেখেছি, গরুর দুধ হাফ কেজি, এটা আমি দিয়ে দিলাম। এখন এখানে আমি চালের গুঁড়োটা যেহেতু শুকনো নিয়েছি, চালের গুঁড়োটা পাঁচ মিনিটের মতো মাখিয়ে রেখে দেব, কারণ একটু ভিজবে তাহলে ভালো হবে পিঠাগুলো। এখন চালের গুঁড়োটা মাখিয়ে নিচ্ছি। দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণে লবণ। যেহেতু কাঁঠালটা অনেক মিষ্টি, তাই আমি কাঁঠাল চিনি কম দেব, কারণ বেশি মিষ্টি হলে পিঠা খেতে ভালো লাগে না। এখন দিয়ে দিচ্ছি সামান্য একটু কাঁঠাল, আমি পেস্ট করে ব্লেন্ডারের বাটিতে রেখে দিয়েছিলাম, ওইটা দিয়ে দিচ্ছি। কারণ দেখো কাঁঠাল মানে ভাঙলে পরেই মাছি খালি ভন ভন করতেই থাকে, এটা একটা বিরক্তকর জিনিস। আর দেখো আমি সম্পূর্ণ উপকরণ দিয়ে একসাথে আমি মাখিয়ে নিয়েছি। আর এটা একটু হাত দিয়ে ভালো করে মেখে নিতে হবে, যেহেতু শুকনো উপকরণ দিয়েছি। আর হাত দিয়ে মেখে নিলে বন্ধুরা পিঠাগুলান কিন্তু খুব ভালো হয়। আর তোমরা হাত দিয়ে না বানাইলে অন্য কিছু দিয়েও মেখে নিতে পারো। আর ব্যাটারটা এরকম হাত দিয়ে বানাইলেই আমার মতে খুব সুন্দর হয়। দেখো সম্পূর্ণ আমি কাঁঠাল, ময়দা, চালের গুঁড়া, চিনি সব একসাথে দিয়ে আমি সুন্দর করে আমি ব্যাটারটা তৈরি করে নিয়েছি। এখন আমি পাঁচ মিনিটের জন্য রেখে দেব। এখানে আরেকটু সামান্য এখন আমি ময়দাটা দিয়ে দিচ্ছি, পাঁচ মিনিট মেখে নিচ্ছি। এখন ময়দাটা দিয়ে আরেকটু মেখে নেব, কারণ এটা সম্পূর্ণ একসাথে মিশিয়ে সুন্দর করে তারপরে আমি আরেকটু পাতলা করে বেটারটা তৈরি করে নেব, কারণ পাটিসাপটা করার জন্য বেটারটা একটু পাতলা হইলেই ভালো হয়। দিয়ে দিচ্ছি আরেকটু জল।
জলটা দিয়ে আমি ভালো করে আরেকটু মেখে নিচ্ছি। আর এটা বন্ধুরা ভালো করে মাখলে কিন্তু পিঠাটা খুব সুন্দর দেওয়ার সাথে সাথে হয়ে যায়। এদিকে দেখো ক্ষীর বানানোর জন্য একটা ফ্রাই প্যান দিয়ে দিচ্ছি, ফ্রাই প্যানে কাঁঠাল নিয়ে নিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ যে চিনিটা রেখেছিলাম সেই চিনিটা, আর দিয়ে দিচ্ছি কিছুটা গুঁড়া দুধ। এখানে একশো গ্রামের মতন গুঁড়া দুধ আছে। সম্পূর্ণ আমি একসাথে মিশিয়ে নিচ্ছি ভালো করে। এটা মিশিয়ে নিয়ে আমি সামান্য একটু জল দিব, বেশি দিব না, কারণ যেহেতু কাঁঠালটা তো রসালো, আর এটা থেকে তো একটু জল জল বের হবে, যেহেতু রসালো জিনিসে বেশি জল দিলে শুকাইতে অনেকটা সময় লাগবে। দেখো বন্ধুরা সম্পূর্ণটা মিশিয়ে দিয়েছি। আর এটা কিন্তু চুলা ধরানোর আগেই আমি মিশিয়ে নিলাম, তার কারণ চুলা ধরাইলে এই যে দেখো সামান্য একটু জল দিয়ে দিচ্ছি। আর এখানে বন্ধুরা অফ ক্যামেরায় হালকা একটু সুজি দিয়ে দিচ্ছি, একবারে সামান্য পরিমাণে, যাতে একটু ক্ষীরটা আঠা আঠা হয়। দেখো এই সামান্য স্বাদ মতন একটু লবণ দিয়ে দিচ্ছি। এখন আমি ভালো করে আর এই এলাচের বিচি কয়টা আমি পাটায় বেটে গুঁড়া করে দিয়ে দেব সুন্দর একটা ফ্লেভারের জন্য। এখানে বড় বড় সাইজের দুইটা এলাচ নিয়েছি, সাদা এলাচ। দেখো গুঁড়াটা করে দিয়ে দিচ্ছি। এখন এটা নেড়ে চেড়ে সুন্দর করে আমি এই ক্ষীরটা আমি তৈরি করে নেব। দেখো ক্ষীরটা আমার প্রায় হয়ে গেছে, আর অনেক সুন্দর একটা মানে গন্ধ আসছে, মানে এত সুন্দর তা বলার মতো না। আর দেখতে কিন্তু বন্ধুরা অসাধারণ হয়েছে ক্ষীরটা, আর খেতে কিন্তু বন্ধুরা পিঠাগুলো দারুণ ছিল। একবার হইলেও তোমরা বাসায় এভাবে তৈরি করে খাবে। আর ক্ষীরটা দেখো প্রায় আমার শেষের দিকে, ওদিকে কড়াই থেকে দেখো প্রায় ছেড়ে আসছে আসছে। এই পর্যায়ে ক্ষীরটা আমি একটু বেশি করে লাড়তে হবে যাতে নিচে লেগে না যায়, তাহলে কিন্তু কালারটা ক্ষীরের নষ্ট হয়ে যাবে। দেখো বন্ধুরা আমি নেড়ে চেড়ে সুন্দর করে, আর এখন কিন্তু ক্ষীরটা এই পর্যায়ে হয়ে গেছে। দেখো চামচ থেকে আমার পড়তেছে না। এখন আমি নামিয়ে নেব। আর এদিকে যে গোলাটায় আমি তখন লবণ দিচ্ছি না, সামান্য পরিমাণ একটু লবণ দিয়ে আবার একটু হাত দিয়ে আমি সুন্দর করে মেখে নেব। মেখে আমি কিন্তু এই দেখো পাতলা হয়ে গেছে। এখন আমি ভাজতে চলে যাব। দেখো বন্ধুরা চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিলাম। আর আমি কিন্তু একটা কলার ডেগা কেটে নিয়েছি, এটা দিয়ে আমি তেল ব্রাশ করে দিচ্ছি, কারণ এটা দিয়ে হালকা হালকা অল্প অল্প তেল দিলে পিঠাগুলান খুব সুন্দর হয়। এখন আমি এক চামচ বেটার সুন্দর করে দিয়ে দেখো, আর এটাই কিন্তু আমার পিঠাগুলান খুব সুন্দর ছোট ছোট হবে আর দেখতেও সুন্দর লাগবে বন্ধুরা। এই যে দেখো আমি একটা দিয়ে দিচ্ছি, আর এভাবে ঘুরিয়ে নেব, তাহলে একবারে গোল আকারে হবে।
আর এভাবে এখন আমি পাঁচ মিনিটের জন্য ঢেকে দেব। দেখো আমার গোলাটা কত সুন্দর হয়েছে, আর পিঠার ভিতরে সুন্দর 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 নেট জালের মতন একটু একটু ছিদ্র ছিদ্র হয়েছে, আর দেখতে কিন্তু বন্ধুরা সুন্দর দেখা যাচ্ছে। দেখো এখন আমি ওই বানিয়ে রাখা ক্ষীরটা দিয়ে দিচ্ছি, আর ক্ষীরটা দেখো আমার কত সুন্দর হয়েছে। আর আমার ভিডিও যারা কাছে ও ধারে দেশ এবং দেশের বাহির থেকে দেখছো, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবে না বন্ধুরা। আর পাপড়ি কিচেনের নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য পাপড়ি কিচেনের সাথে থাকবে। আর ভালোবেসে দেখো একটা পিঠা কত সুন্দর আমার হয়ে গেছে, আর দেখতে কিন্তু যেরকম হয়েছে বন্ধুরা, খেতে কিন্তু দারুণ হয়েছিল। আর একটা পিঠা দিয়ে দেব, একই বাগে সব পিঠাগুলো আমি সুন্দর করে বানিয়ে নেব। আমার ভিডিও যারা ভালোবেসে বন্ধুরা দেখো এবং সুন্দর সুন্দর কমেন্ট করো, আমার কিন্তু খুবই ভালো লাগে। আর এভাবে ভিডিও বানাইতে কিন্তু আনন্দ হয়, আর কমেন্টগুলান কিন্তু আমার সুন্দর লাগে এবং কমেন্ট এত সুন্দর সুন্দর কমেন্ট, আমি কিন্তু সবসময় কমেন্টগুলান পড়ি। প্লাস আমার ভিডিও দেখার জন্য তোমাদের অনেক অনেক ধন্যবাদ। দেখো আর একটা পিঠে একইভাবে দিয়ে দিচ্ছি, এটাও আমি একটু এক মিনিটের জন্য ঢেকে নিচ্ছি। আর এটা এরকম ঢেকে একটু ভাজলে ভালো হয়, যেহেতু আমার চালের গুঁড়োটা শুকনা ছিল আর আমি গোলাটা করে বেশি সময় রাখি নাই। আবারও ক্ষীরটা দিয়ে একইভাবে আমি বানিয়ে নিয়ে নেব। দেখো বন্ধুরা, এখন আমি এই পিঠাটা আবার সুন্দর করে একবারে বোট মুড়িয়ে নেব। আর এটা আমি এভাবে চামচ দিয়ে মোড়াই, কারণ চামচ দিয়ে কিন্তু এভাবে করলে পরে ভালো হয়, আর পিঠাটা একটু চ্যাপটা চ্যাপটা হয়, দেখতে সুন্দর লাগে। দেখো এই পিঠাটাও আমার হয়ে গেছে, এখন আমি তুলে নিচ্ছি। আর কত সুন্দর দেখো, সম্পূর্ণ পিঠাগুলান আমার বানানো হয়ে গেছে, দেখো রেডি। আর আজকের ভিডিও বন্ধুরা এখানেই শেষ করব, পরবর্তীতে দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। এ পর্যন্ত সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, বেশি বেশি করে জল খাবে, প্রচুর গরম। আর একটা পিঠা দেখো মাঝখান থেকে ভেঙে দেখাচ্ছি, এই যে কত সুন্দর। আর ক্ষীরটা দেখো কত সুন্দর দেখা যাচ্ছে কালারটা। সবাইকে নমস্কার।